বাতিল হওয়া সাতশো তেইশ জনের মধ্যে অন্তত ছয়শো পঁয়তাল্লিশ জন মনোনয়ন ফিরে পেতে আপিল করেছেন। এর মধ্যে শেষ দিন শুক্রবার আপিল করেন অন্তত একশো একাত্তর জন। আপিল করা সম্ভাব্য প্রার্থীদের বেশিরভাগই স্বতন্ত্র। এদিকে কুমিল্লা চার আসনে এনসিপির হাসনাত আব্দুল্লাহর মনোনয়ন বাতিলের আবেদন করেছেন বিএনপির মঞ্জুরুল আহসান মুন্সি। পাল্টা পদক্ষেপ নিয়েছেন হাসনাতও।
প্রার্থিতা ফিরে পেতে গেল সোমবার থেকে আপিল জমা পড়েছে নির্বাচন কমিশনে। তফসিল অনুসারে শুক্রবার মনোনয়নপত্র বাতিলের বিরুদ্ধে আবেদনের দিন শেষ হয়েছে। শেষ দিনে আপিল আবেদনকারীদের বেশিরভাগই স্বতন্ত্র। এক শতাংশ ভোটারের স্বাক্ষরের গড় মিলে মনোনয়নপত্র বাতিল হয়েছে অনেকের। এই বিধান নিয়ে জোর আপত্তি সম্ভাব্য প্রার্থীদের। এটি বাতিলেরও দাবি করেছেন কেউ কেউ।
স্বতন্ত্র প্রার্থীর মনোনয়ন বাতিল করা হয়েছে, তার নিরানব্বই শতাংশ হচ্ছে কিন্তু এই ওয়ান পার্সেন্ট ভোটারের জনসমর্থনের বিষয়টা। কিন্তু এটা সত্যিই খুব দুঃখজনক গণতন্ত্রের জন্য।
শিক্ষিত বা অর্ধশিক্ষিত মানুষগুলোকে যখন জিজ্ঞেস করে আপনি কি দস্তখত করেছেন, আপনাকে তো কিশোরগঞ্জে যাইতে হবে ডিসির এখানে, তখন তারা হতভম্ব হয়ে পড়ে, আমাকে আবার যাইতে হবে, বলে যে না আমি তো এই দস্তখত করি নাই।
শুধু বাতিলের বিরুদ্ধে আপিল নয়, বৈধ প্রার্থীদের মনোনয়ন বাতিলের আবেদনও পড়েছে ইসিতে। এর মধ্যে আলোচিত আসন কুমিল্লা চার। সেখানে এনসিপির হাসনাত আব্দুল্লাহর বৈধ মনোনয়নপত্র বাতিলের আবেদন করেছেন বিএনপির মঞ্জুরুল আহসান মুন্সি, যার নিজের মনোনয়নপত্রই বাতিল করেছে ইসি।
আমাকে একটা সম্পত্তির বিবরণী আমাকে হলফনামায় সেখানে দেওয়া হয়নি, এই অভিযোগটা আমার বিরুদ্ধে দায়ের করছে।
ছয় কোটি টাকার অ্যাকাউন্ট জাল স্যাংশন লেটার দিয়ে আমার বিরুদ্ধে অভিযোগ করেছে আমি নাকি ছয় কোটি টাকা ঋণ খেলাপি। তো এটা বাংলাদেশ ব্যাংক অর্থ সচিব পর্যায়ে তদন্ত চলছে, সেই সময় ডিসি অফিসে আমার বিরুদ্ধে অভিযোগ করেছে আমি নাকি ঋণ খেলাপি।
এসব আপিলের শুনানি শুরু হচ্ছে শনিবার, চলবে আঠারো জানুয়ারি পর্যন্ত। শুনানিতে প্রার্থীর পক্ষে অংশ নিতে পারবেন সর্বোচ্চ তিনজন। প্রতিদিন গড়ে সত্তরটি আপিলের শুনানি নেওয়ার পরিকল্পনা কমিশনের।